সাল্লি আলা, সেই খুশিতে পড়ো সবাই মিলাদ সাল্লি আলা। মেরাজ যায় খোদার হাবিব নিলেন আল্লাহ তাআলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা। একসাথে বলেন না আল্লাহু আকবার। আমার তিনগাঁওয়ের বাবা, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকের এত সুন্দর একটা জান্নাতের বাগানে বসেছে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এত সুন্দর একটা জায়গার মধ্যে পাঠিয়েছে। এটা আপনার আমার ভালো নসিব বিধায় আজকের এই মাহফিলে আসতে পেরেছি। আল্লামা তাহিরি হুজুর এসে গেছিল। এই জন্য আমার বাবারা, আপনার আমার হায়াতের কোনো গ্যারান্টি নাই, মৌতের কোনো গ্যারান্টি নাই। একটু পরেও আজরাইল আলাইহিস সালাম আসতে পারে, এখনো আসতে পারে। এই জন্য বাবা, দুনিয়াদারি কইরা নিজের জীবনটাকে শেষ করে দিও না, দুনিয়ার পিছনে ঘুরে নিজের জীবনটারে শেষ করে দিও না। এখন যদি আজরাইল আসে গো, এখন যদি তুমি বলো, "আজরাইল, 2 দিন তো মাহফিল চলে গেছে, আমি যাই নাই, আজকে মাহফিলের শেষ দিন, তুমি আজকে আমার একটু সুযোগ দাও, আমি যাই আজকের মাহফিলে বসি", কোনো কাজ হইবনি? এই জন্য বলি, জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, বলো, জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, কামিনীর ওই ফুলেতে কাল ভূমিতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম। জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া।
আমার তিনগাঁওয়ের বাবা, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, যেই বান্দা বান্দির ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন প্রাণ দিয়েছি, সেই বান্দা বান্দি একদিন মৃত্যুবরণ করা লাগবে, একদিন আগার পর একদিন দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলা যাওয়া লাগবে রে বাবা। দুনিয়াতে কেউ থাকবো না। আপনার চাইতে আমার চাইতে অনেক ক্ষমতাশীল মানুষ দুনিয়াতে ছিল, তারা আজকে দুনিয়াতে নাই। তাদের এমনও পাওয়ার ছিল, তারা যদি এক রাস্তা দিয়া যাইতো, কোনো সাধারণ মানুষ এই রাস্তা দিয়া যাইতো না, তাদেরকে এমন পরিমাণ ভয় পাইতো। আজকে তারা অন্ধকার কবরে ঘুমায়, তাদের কবরের মধ্যে কুকুরে প্রস্রাব করে, পায়খানা করে, কিন্তু ধমক দেওয়ার মতন ক্যাপাসিটি তাদের নাই। কথা বলেন বাবা, ঠিক না বেঠিক? এই জন্য আমার বাবা, দুনিয়ার মধ্যে আপনি আমি আছি, দুনিয়ার মধ্যে পাওয়ার আছে, যদি এখন মারা যাই, আমার আর পাওয়ার থাকবে না, সকলে আমাকে লাশ বলে সমর্থন করবে। এখন যদি মারা যাই, তাহলে আমার জীবনটা শেষ হয়ে যাইব, আল্লাহর ইবাদত আর করতে পারবো না, নবীর গোলামি আর করতে পারবো না। এই জন্য আমার বন্ধুরা, যারা আজকের এই খাজা মঞ্জিল দরবার শরীফে এসেছি, একটা জিনিস জেনে যাইবেন, জীবনে যদি কিছু করতে চান, তাহলে নবীর প্রেম লাগবে, আল্লাহ রব্বুল আলামিনের নেক নজর লাগবে, মা বাবার খেদমত লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার আব্বু, একদম সময় অল্প শেষ করে দিতেছি। এখন যদি মারা যান, আপনাকে সবাই লাশ বলে সমর্থন করবে। এখন যদি মারা যান, দুনিয়ার মানুষ আর আপনাকে সম্মান করবে না, সবাই আপনাকে লাশ বলবে। এই জন্য বাবারা, আপনার সন্তান আপনাকে কবরে নামাই দিব। যেই সন্তানের জন্য 20 তলা বিল্ডিং বানাইলেন, এই সন্তান আপনার গোরস্থানে যাবে না। যেই সন্তানের জন্য সুদ খাইলেন, ঘুষ খাইলেন, এই সন্তান আপনার কবরের মধ্যে যাইব না। এই জন্য আমার আব্বু, যেই সন্তানের জন্য এত কিছু করলেন, এই সন্তানে যদি আপনার কবরে না যায়, তাহলে আপনার কি লাভ হইব দুনিয়ার মধ্যে এইগুলা কইরা? এই জন্য আমার বাবারা, কবরে যাওয়ার আগে নবীর গোলামি করার দরকার আছে না নাই? আরো বড় করে বলেন, আছে না নাই? এই জন্য আমার বাবারা, আল্লাহ যেন সকলকে বুঝার তৌফিক দান করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার বাবারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমার উস্তাদ বা আমার বাবাজান মৌলানা শামসুল ইসলাম সিরাজি হুজুর আলোচনা করবে, হুজুর অনেক চমৎকার আলোচনা করে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন। বাবা, আমরা অলিয়া উলিয়ার দরবারে আসি দোয়া নেওয়ার জন্য, এই জন্য সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সুন্নিয়তের খেদমত করার তৌফিক দান করে। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে ইমানের সহিত মরণ দান করে, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।